সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 30 জুন 2024 খ্রিস্টাব্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড। সম্মানিত দর্শক শ্রোতা, এই চ্যানেল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। নিত্য নতুন সরকারি চাকরির আপডেট পেতে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে অল করে দিন। ক্রমিক নং 1, অফিস সহায়ক। বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড। পদ সংখ্যা ৪৩টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। সকল পদে ৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি nbr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় ২৮ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা।